আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। I can speak English twenty hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, আজকে আমাদের চাকরি নেই। আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করবো। I can speak English twenty hours, I believe that Allah is almighty. আর একটা মেসেজ দেবো, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সবার কাছে একটা প্রশ্ন, বাংলাদেশের সবচাইতে মূল্যহীন বস্তু কি? আমার কাছে বাংলাদেশের সবচাইতে মূল্যহীন বস্তু মনে হচ্ছে মানুষের জীবন। কত অসহায়, কিভাবে একটা জীবন্ত জলজ্যান্ত মানুষকে নিষ্ঠুরভাবে হত্যা করলো। তারা প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় যেটা, সেটা সেটাতে পড়াশোনা করে। কিভাবে একটা জলজ্যান্ত জীবনকে নিথরে পরিণত করলো। তাদের দিলে কি একটু দয়া মায়া ছিল না? আসলে এই পৃথিবীতে যার কেউ নেই তার বেঁচে থাকার অধিকার নেই, সেটাই প্রমাণিত হলো। ছেলেটার কেউ নেই, তার লাশটা হাসপাতালের মর্গে পড়ে আছে, নেওয়ার মতো লোক নেই। ছেলেটার দোষ ছিল, ছেলেটা ভাতের জন্য হন্য হয়ে মানুষের দরবারে ঘুরে বেড়াচ্ছিল। সে উন্মাদ, সে পাগল। সেও তোমাদের মতো মেধাবী ছিল, কিন্তু তোমরা তাকে নিষ্ঠুরভাবে হত্যা করলে। তার মেধার কোনো দাম নেই বাংলাদেশে, কারণ তার কেউ নেই, তার মামা খালু নেই, তার পিতামাতা নেই, তার আত্মীয় স্বজন কেউ নেই। সে একজন উন্মাদ, সে একজন পাগল। এক মুঠো ভাতের জন্য হন্য হয়ে মানুষের দরবারে ঘুরে বেড়াতো। সে এক মুঠো ভাতের জন্য আজ জীবন দিল। আহ, কত নিষ্ঠুর! আহ, ছেলেটা ফিরোজপুর কলেজ থেকে অনার্স মাস্টার্স শেষ করে আজ নিথর দেহ পড়ে আছে। সেও তোমাদের মতো মেধাবী ছিল। দুই হাজার বারো সালে মাকে হারায়, দুই হাজার চোদ্দ সালে বাবাকে হারায়, দুই হাজার বাইশে বড় ভাইকে হারায়। সবকিছু হারিয়ে সে উন্মাদ এবং নিজের মন নিজের মনের মানুষকে হারায়। যাকে নিয়ে সে বেঁচে থাকতে যাকে নিয়ে সে বেঁচে থাকতে চেয়েছিল তাকে হারিয়ে ফেলে। আহ, কত নিষ্ঠুর জীবন।